নমস্কার বন্ধুরা আজ আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থ থেকে নেওয়া একটি কবিতা আপনাদের পড়ে শোনাব কবিতাটির নাম পূজার সাজ এই কবিতাটি আপনারা তো অনেকেই শুনে থাকবেন কিন্তু আমার মনে হয় এই ধরনের কবিতা সর্বযুগের সর্বকালের জন্য প্রাসঙ্গিক বিশেষত আজকের প্রজন্মের ছোটো ছোটো ছেলেমেয়েদের সামনে এই ধরনের কবিতার উপস্থাপনার খুবই প্রয়োজন আছে বলে আমার মনে হয় এখন তাহলে আসুন আপনাদের শোনায় রবীন্দ্রনাথের সেই কবিতা পূজার সাজ মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দ্বারে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার। জননী রে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনামা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানে ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুলকাটা কাটা জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদা মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেললি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মূর এই জামা পরাশ আমারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সে মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার তাঁর হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাই হাসিয়া হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শাটিনের জামা মা শুনি কহেন আসি লাজে অসু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধে ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমো খায় চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো